Vivo S1
Super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের phone কতই পাচ্ছে আজকে ভাই?
8800 টাকা ভাইয়া, অনলি 8800 টাকা।
অনলি 8800 টাকায়।
আমার দোকান উদ্বোধন উপলক্ষে আজকে এই ফোনটি সম্পূর্ণ ফ্রি করে দিব লাইক, কমেন্ট আর শেয়ার করলে। রেডমি নোট 7 গেমিং ফোনটি আজকে অফারে পেয়ে যাবেন 7700 টাকা। Oppo A3s 6128 offer প্রাইসে পেয়েছেন 5500 টাকা। Vivo Y19 big display big battery, এক চার্জে চলে যাবে একদিন। এই ডিভাইসটি অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 7800 টাকা। Oppo A55s 5G 8/256 পেয়ে যাচ্ছেন অনলি 10,000 টাকা। Oppo F17 পানি দেওয়া পেয়ে যাচ্ছেন মাত্র 8800 টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ারের নতুন একটি শপের ভিডিও নিয়ে। শপের নাম হচ্ছে Mobi Gadget Bd। অবশ্যই ভিউয়ার্স দেখতেই পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন। অবশ্য আপনাদের বাজেট যদি 3000 টাকা 4000 টাকা হয়ে থাকে, ভালো ভালো ডিভাইস নিতে পারবেন আজকে এই শপ থেকে, এবং এই শপ উদ্বোধন উপলক্ষে বিশেষ ডিসকাউন্টে এই ফোন কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য সাইম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকেই তো আপনার দোকান উদ্বোধন হলো ভাই, আজকে উদ্বোধন উপলক্ষে কেমন ডিসকাউন্ট থাকবে?
জি ভাই, আজকে আমার দোকান উদ্বোধন হলো। আজকে উদ্বোধন উপলক্ষে ভাই সেরা অফারে সেরা ডিসকাউন্টে যে কোনো ফোন কিনলে একটি করে হেডফোন ফ্রি পাবেন ভাই।
আবার একটি করে হেডফোনও গিফট থাকবে যে কোনো ফোন কিনলেই।
জি ভাই, এই জি ভাই, হেডফোনগুলো ফ্রি পাবেন ভাই।
ভিউয়ার, যে কোনো ফোন কিনলে একটি করে হেডফোন গিফট থাকবে।
জি ভাই, বাংলাদেশের 64 জেলায় আমি দিয়ে দিব ভাই।
64 জেলা থেকে নিতে পারবে মাত্র 510 টাকা অ্যাডভান্স করলে আপনারা এখানকার যে কোনো ফোনই নিতে পারবেন ভিউয়ার্স।
জি ভাই,
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
শপ অ্যাড্রেসটা হলো ভাই Mirpur 1 capital tower shopping complex, লিফটের 3। এখানে হলো শপ নেমটা হলো Mobi Gadget BD, shop number হলো 31-32 নম্বর। এখানে আসলে আমাকে পেয়ে যাবেন।
আসলে তো আপনাকে পাবে, আসলে পেয়ে যাবেন সাইম ভাইকে।
জি ভাই, এখানে আসলে। জি, আজকে আমার ওপেনিং উপলক্ষে ভাই আপনাদের জন্য একটা গিফট রাখতেছি ভাই, এই ফোন।
ফোন গিফট থাকবে আজকে,
জি ভাই, আমি এই ফোনটা ভাই আমি আমার এই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করলে এই ভিডিওতে আমি সম্পূর্ণ লটারির মাধ্যমে ফ্রি করে দিব আপনাদের জন্য।
এই ফোনটা একদম সম্পূর্ণ গিফট।
জি ভাই, আমি সম্পূর্ণ ফ্রি দিয়ে দিব
ভিউয়ার্স, অবশ্যই যারা ভিডিওটি দেখছেন একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে চলে যাবেন। অবশ্যই লটারি করে যে কোনো একজনকে বিজয়ী করে এই ফোনটা তাকে একদম ফ্রিতে গিফট করে দেওয়া হবে।
ইনশাআল্লাহ ভাই।
ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আপনারা।
আজকে শুরুটা করবো ভাই Oppo A57 দিয়ে, 464 464 ভাই, এটা আমি 4500 টাকা অফার প্রাইসে দিব ভাই, অনলি 4500 টাকা ভাই।
Oppo A57 464 ডিভাইস, অনলি 4500, অনলি 4500 টাকায় বক্স চার্জার সহ পাবো, সাথে একটা হেডফোনও গিফট থাকবে।
বক্স চার্জার হেডফোন সহ, সাথে একটা হেডফোন ফ্রি থাকবে। জি ভাই, 4500 টাকা।
আজকের অফার 4500 টাকা। হ্যাঁ, তারপরে
তারপর থাকছে ভাই Vivo 75, Vivo Y75 6128।
Vivo Y75 fingerprint সহ।
জি ভাই, এটা ফিঙ্গারপ্রিন্ট সহ থাকবে ভাই।
কতই পাচ্ছে আজকে?
এটা হলো 5000 টাকা আমি দিচ্ছি ভাই অফার প্রাইসে মাত্র।
অনলি 5000 টাকা,
7000-এর সাথে ভাই একটি হেডফোন ফ্রি পাবেন ভাই। জি ভাই, জি ভাই, এত কমে দিচ্ছি আমি, শুধু শুধু মুভি গেজেট বিডি দিচ্ছে।
6128-এর ডিভাইস এত কমে। ভিউয়ার্স, অবশ্যই দোকান উদ্বোধন উপলক্ষে আজকে কিন্তু অফারই পেয়ে যাচ্ছেন।
জি ভাই,
অনলি 5000 টাকায় 6128-এর ডিভাইস, ফুল ডিসপ্লের একটা ফোন নিতে পারেন এই ডিভাইসগুলো।
তারপরে দেখা হবে Oppo A3s 6128,
Oppo A3s 6128-এর device, এটাকে বক্স চার্জার সহ পাবো।
6, এটা ভাই বক্স চার্জার সহ পাবেন ভাই মাত্র 5500 টাকায়।
কতই পাচ্ছে আজকে? মাত্র 5500, মাত্র 5500 টাকায় Oppo A3s পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
কালার চাইলে দিতে পারবেন অবশ্যই ভিউয়ার্স, কালার চাইলে যারা যে কালার চান নিতে পারবেন।
কালার চাইলে ভাই দিতে পারবো ভাই,
আজকের অফার প্রাইস 5500 টাকা।
সাথে ভাই একটি হেডফোন ফ্রি পাবেন। Oppo A5s ভাই, এটা হলো 6/128,
6/128-এর ডিভাইস, ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবেন ভিউয়ার্স, অবশ্য বক্স চার্জার সহ, সাথে একটা হেডফোনও গিফট থাকবে।
বক্স চার্জার সহ, সাথে হেডফোন ফ্রি
কতই পাচ্ছে আজকে?
ভাই? 6000 টাকা দিচ্ছি।
অনলি 6000 টাকা Oppo A5s।
Oppo A5s।
Oppo A5s only 6000 টাকায় পেয়ে যাবেন।
Oppo F7 ভাই।
Oppo F7, RAM ROM কত?
6/128 ভাই।
6/128-এর ডিভাইস, বক্স চার্জার সহ পাবো?
জি ভাই, ইনশাআল্লাহ বক্স চার্জার সহ পাবেন।
কতই পাচ্ছে আজকে?
6200 টাকা ভাই।
অনলি 6200। 6200 টাকায় পেয়ে যাচ্ছেন Oppo F7। এটাকে অনেকে গরিবের আইফোন XR বলে থাকে অবশ্যই ভিউয়ার্স, ক্যামেরার দিক থেকে। আজকের অফার প্রাইস 6200। শপে আসলে ডিসকাউন্ট থাকবে তো?
ইনশাআল্লাহ ভাই, ডিসকাউন্ট থাকবে, সাথে হেডফোন ফ্রি থাকবে, Oppo F11 ভাই, দেখেন না ভাই, মোবাইলের সাথে 24 ক্যারেটের গোল্ড ভাই।
সাথে একটা হেডফোন গিফট থাকবে। আসলেই তো ভাই, 24 ক্যারেটের গোল্ড কিন্তু ফোনের সাথে পেয়ে যাবেন।
ফোনটি ভেরিয়েন্ট ভাই 8/256।
এটা 8/256 ভেরিয়েন্টের হ্যাঁ, র্যাম রোম
জি ভাই। এটা ভাই 8/256, এটা অফার প্রাইসে দিচ্ছি মাত্র ভাই 7800 টাকা।
অনলি 7800, সাথে একটা হেডফোনও গিফট থাকবে,
সাথে ভাই একটি হেডফোনও ফ্রি ভাই, ফোন প্লাস হেডফোন প্লাস এক গোল্ড ফ্রি ভাই।
গোল্ড ফ্রি অবশ্যই মাত্র 7800 টাকা কিন্তু আজকে ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
7800 টাকা।
যারা নিতে চান এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
Vivo Y11 ভাই, এটা হলো 5000 এমএএইচ এর ব্যাটারি ভাই, বিগ ব্যাটারি ভাই, বিগ ব্যাটারি ভাই। এটা 6/128 ভাই, এটা পেয়ে যাচ্ছেন ভাই 6200 টাকায়।
অনলি 6200। অনলি 6200 টাকায় পেয়ে যাচ্ছেন Vivo Y11 6/128 এর ডিভাইস কিন্তু ভিউয়ার্স। ভাইদের নতুন শপ এবং ভাইও কিন্তু নতুন, অবশ্য ফোন সম্পর্কে একটু বলতে আনইজি ফিল করে, আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন অবশ্য। আর ভাই যেহেতু নতুন একটা শপ দিছে, অবশ্যই সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন। আজকের অফার প্রাইস এটা অনলি 6200 টাকা।
Vivo Y17 ভাই।
Vivo Y17, হ্যাঁ, এটা র্যাম রোম কত?
র্যাম হলো 6/128 ভাই।
6/128 এর ডিভাইস, বক্স চার্জার সহ,
বক্স চার্জার সহ, সাথে হেডফোন আছে ভাই।
কতই পাচ্ছে আজকে?
7200 টাকা।
অনলি 7200। অনলি 7200 টাকায় Vivo Y17 6/128 এর ডিভাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। যার যে কালার চাই নিতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে এরকম এই কালার, হোয়াইট কালারও পেয়ে যাবেন, অবশ্যই নিতে পারেন এই ডিভাইসগুলো, আজকে অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন।
Vivo Y19 ভাই, এটা বিগ ডিসপ্লে, বিগ ব্যাটারি ভাই। জি ভাই,
বিগ ডিসপ্লে বিগ ব্যাটারি একটা ফোন। র্যাম রোম কত?
র্যাম রোম ভাই এটা 6/128 ভাই।
8/256, দুইটা ভেরিয়েন্টের হয়।
জি ভাই, এটা হলো 8/256 ভাই।
8/256 ভেরিয়েন্ট নিলে কতই পাচ্ছে আজকে?
7800 টাকা মাত্র ভাই।
অনলি 7800 টাকায় পেয়ে যাচ্ছেন Vivo Y19, big display big battery phone।
Big battery ভাই।
অবশ্যই কিন্তু ভিউয়ার্স নিতে পারেন, আজকে কিন্তু অফারেই পেয়ে যাচ্ছেন।
Vivo S1 ভাই।
Vivo S1 super AMOLED display, in display fingerprint।
Fingerprint display.
RAM ROM কত?
র্যাম রোম হলো 8/256 ভাই।
8/256, ক্যামেরা তো অসাধারণ ক্যামেরা ডিভাইস অবশ্য ভিউয়ার্স নিতে পারেন। কতই পাচ্ছে আজকে?
এটা ভাই 8800 টাকা পেয়ে যাচ্ছেন।
অনলি 8800। অনলি 8800 টাকা পেয়ে যাচ্ছেন, সাথে আবার একটা হেডফোন গিফট থাকবে।
জি ভাই।
ভিউয়ার্স নিতে পারেন কিন্তু আজকে ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন, নতুন দোকানে নতুন দামে অবশ্য অনলি 8800 টাকায় পেয়ে যাচ্ছেন।
Vivo S1 Pro ভাই।
Super AMOLED display, in display fingerprint পেয়ে যাবেন অবশ্যই। র্যাম রোম কত এটা?
এটা হলো 8/128 ভাই।
8/128 ডিভাইস, কতই পাবো অনলি 9000 টাকা।
আজকে? 9000 টাকা।
আজকে অফার প্রাইস অনলি, বক্স charger সব পাবো।
জি ভাই, সাথে একটি হেডফোনও ফ্রি পাবেন।
সাথে একটা হেডফোনও গিফট পেয়ে যাবেন। ক্যামেরা কিন্তু অসাধারণ ভিউয়ার্স দেখতেই পারছেন। আজকের অফার প্রাইস অনলি 9000 টাকা। কালার দিতে পারবেন এটা?
কালার দিতে পারবো ইনশাআল্লাহ।
অবশ্যই যে যে কালার চান নিতে পারবেন।
Oppo A31 ভাইয়া।
Oppo A31 big display phone, big ব্যাটারির ফোন ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবেন।
এবং ফিঙ্গারপ্রিন্ট সহ ভাই, ব্যাক 8/256 ভাইয়া।
কতই পাবো আজকে?
7600 টাকা ভাই পেয়ে যাচ্ছেন ভাই, অফার প্রাইসে ভাইয়া।
অনলি 7600 টাকায় পেয়ে যাচ্ছেন বিগ ডিসপ্লে ফোন।
জি ভাইয়া, বিগ
এটা কিন্তু 8/256 ভেরিয়েন্টের ফোন। অবশ্যই র্যাম রোম হিসাব করলেও কিন্তু 8000 টাকা হয়। আজকে অফারে পেয়ে যাচ্ছেন অনলি 7600, বক্স চার্জার সহ, সাথে একটা হেডফোনের গিফট থাকবে।
7600 টাকা, বক্স চার্জার সহ সাথে কি হেডফোন ফ্রি ভাইয়া। Oppo F17 ভাইয়া।
Oppo F17, এটা কিন্তু super AMOLED display, in display fingerprint পেয়ে যাবেন।
জি ভাইয়া, display ভাইয়া, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ভাইয়া।
র্যাম রোম কত এটার?
এরপর ভাই 8/256 এটা।
8/256 ভেরিয়েন্টের ফোন। কতই পাবো আজকে?
এটা ভাই অনলি অফার প্রাইস ভাই 9000 টাকা দিচ্ছি ভাইয়া।
অনলি 9000 টাকা।
জি ভাইয়া, ওপেনিং উপলক্ষে ভাইয়া।
দোকান উদ্বোধন উপলক্ষে, দোকান উদ্বোধন উপলক্ষে আজকের অফার প্রাইস অনলি 9000 টাকায় Oppo F17 পেয়ে যাবেন।
জি ভাইয়া, 9000 টাকা পেয়েছে, সাথে একটি হেডফোন ফ্রি ভাইয়া।
একটা সাথে হেডফোনও গিফট থাকবে।
জি ভাই, একটা হেডফোন ফ্রি, কালার চাইলে ইনশাল্লাহ দিতে পারবো।
কালার চাইলে দিতে পারবেন, কালার চাইলেও নিতে পারবেন কিন্তু ভিউয়ার্স।
জি ভাইয়া।
আজকের অফার প্রাইস অনলি 9000 টাকা।
Redmi 5 ভাই, এটা metal body দিবে ভাই, 332 ভাই, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহ।
Redmi 5 metal body device, পিছনে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন। 332, বক্স চার্জার সব পাবো।
জি ভাইয়া, সব সহ পাবেন ভাইয়া 5300 টাকা ভাইয়া, অনলি অফার প্রাইস ভাই, সাথে হেডফোন ফ্রি থাকবে।
কতই পাচ্ছে আজকে? অনলি 5300, অনলি অফার প্রাইস। আজকের অফার প্রাইস অনলি 5300 টাকায় কিন্তু সাথে একটা হেডফোনও গিফট পেয়ে যাবেন।
জি ভাই, সাথে হেডফোন ফ্রি থাকবে। জি ভাই। Redmi Note 7 ভাই, 4/64 ভাই।
4/64 ডিভাইস, বক্স চার্জার সব পাবো।
জি ভাই, জি ভাই, 7800 টাকা ভাই, সাথে একটি হেডফোন ফ্রি ভাই।
কতই পাচ্ছে আজকে? অনলি 7800, সাথে একটা হেডফোনও গিফট থাকবে।
জি ভাই, ধামাকা।
আজকে ধামাকা অফারে কিন্তু পেয়ে যাচ্ছে Redmi Note 7 আজকের অফারে অনলি 7000 টাকায় কিন্তু ভিউয়ার্স নিতে পারেন। নতুন শপে অবশ্যই ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর প্রাইস কেমন হচ্ছে কমেন্টে জানাবেন।
Redmi Note 8 ভাইয়া, 6/128 ভাইয়া।
Redmi Note 8 gaming phone, 6/128 device, বক্স চার্জার সব পাবো অনলি 8800 আজকে, অনলি 8800।
জি ভাইয়া, গেমিং ফোন। জি ভাইয়া, বক্স সব সব পাবেন অনলি 8800 টাকা ভাইয়া। জি ভাইয়া, সাথে একটি হেডফোন ফ্রি।
আবার হেডফোনও গিফট থাকবে।
জি ভাইয়া,
আজকে কিন্তু ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন অনলি 8800 টাকায় Redmi Note 8।
Redmi Note 8।
ওকে,
একটা ফোন রাখছি ভাই, কিন্তু এটা দেখাবো না, এটা আজকে গিফটের জন্য রাখছি ভাইয়া।
গিফটের জন্য রাখছেন,
জি ভাইয়া, লাইক কমেন্ট শেয়ার করলে ভাই এটা সম্পূর্ণ ফ্রি দিব ভাইয়া।
সম্পূর্ণ ফ্রিতেই অবশ্য আজকে পেয়ে যাবেন এটা।
Oppo A55s ভাইয়া, 8/256 ভাইয়া,
8/256, এটা কিন্তু 5G phone viewers. এই যে ক্যামেরার বাম্পারে কিন্তু দেখতে পাচ্ছেন 5G phone. RAM ROM কত?
র্যাম ভাই 8/256 ভাইয়া, বক্স সহ পাবেন, সাথে একটি হেডফোনও ফ্রি পাবেন অনলি 10,000 টাকা, অনলি 10,000 টাকা।
বক্স চার্জার সব পাবো অনলি 10,000 টাকায় 5G phone কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 10,000 টাকায়।
জি ভাইয়া।
ভিউয়ার্স যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কিন্তু এক পিসে আছে, যে আগে আসবে সেই পাবে।
Oppo A53 ভাইয়া, 8/256 ভাইয়া।
Oppo A53 8/256 ভেরিয়েন্টের ফোন কতই পাবো আজকে?
জি ভাইয়া, 9500 টাকা ভাইয়া, অফার প্রাইসে ভাইয়া।
অনলি 9500 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স।
জি ভাইয়া।
পিছনে ফিঙ্গারপ্রিন্টও পেয়ে যাবেন, সুন্দর একটা ডিভাইস অবশ্য।
ভাই Vivo Y93 ভাইয়া,
Vivo Y93, RAM ROM কত?
র্যাম ভাইয়া 6/128,
6/128 ডিভাইস কতই পাবো আজকে?
5300 টাকা ভাইয়া, অনলি 5300 টাকা।
অনলি 5300, অনলি 5300 টাকা 6/128 ডিভাইস, বক্স চার্জার সব পাবো তো, সাথে একটা হেডফোনের গিফট পেয়ে যাবেন।
বক্স চার্জার সহ সাথে একটি হেডফোন ফ্রি ভাইয়া। জি ভাই।
আজকের অফার প্রাইস 5300।
Vivo Y95 ভাই, ফিঙ্গারপ্রিন্ট সহ পাবেন ভাইয়া, 8/128, 6/128 ভাইয়া।
এটা তো ফিঙ্গারপ্রিন্ট সহ পাবো, ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবেন।
জি ভাই, 700 টাকা ভাইয়া, অফার প্রাইস ভাইয়া।
6/128-এর ডিভাইস কতই পাচ্ছি? অনলি 5700 টাকায় Vivo Y95 Fingerprint সহ পেয়ে যাবেন।
জি ভাইয়া, Y95। জি ভাইয়া,
এটা কিন্তু 6/128-এর ডিভাইস। আর হচ্ছে সবথেকে বড়, এটা হচ্ছে ফুল ডিসপ্লের একটা ফোন কিন্তু ভিউয়ার্স, এটা দেখতেই পারছেন।
জি ভাইয়া,
ক্যামেরাও কিন্তু এটার মোটামুটি ভালো আছে। অবশ্যই যারা নিতে চান এই ডিভাইসগুলো নিতে পারবেন। আজকের অফার প্রাইস অনলি 5700 টাকা।
5700 টাকা।
ওকে, এই তো আজকের কালেকশন।
জি ভাইয়া।
ভিউয়ার্স, এই ছিল অবশ্য আজকের কালেকশন। ভাই, যেহেতু এগুলো used phone, অবশ্য ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
ওয়ারেন্টি ভাইয়া থাকবে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি, আর গ্যারান্টি থাকবে 7 দিনের ভাইয়া, রিপ্লেসমেন্ট গ্যারান্টি ভাইয়া।
7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
জি ভাইয়া,
অবশ্যই এই স্টিকারটা রাখতে হবে। 7 দিনের মধ্যে টাচ আর ডিসপ্লে বাদে যে কোনো প্রবলেম হবে চেঞ্জ করে দিবেন।
যে কোনো ফোন আমি নগদ চেঞ্জ করে দিব ভাইয়া।
অবশ্যই চেঞ্জ করে নিতে পারবেন, ওই মডেলেরই আরেকটা চেঞ্জ করে নিতে পারবেন।
জি ভাইয়া।
ভাই, ঢাকার বাইরে থেকে যারা নিতে চায় কিভাবে নিতে পারবে?
ঢাকার বাইরে থেকে যারা ফোন নিতে চায় তারা ভাইয়া ৫,০০০ টাকার নিচে যে ফোনগুলো ভাইয়া ওগুলো ৫১০ টাকা অ্যাডভান্স করলে ভাইয়া সুন্দরবন কুরিয়ার সার্ভিস কন্ডিশনের মধ্যে পেয়ে যাবে।
অ্যাডভান্স করতে হবে। হ্যাঁ, সার্ভিসের মাধ্যমে যে কোনো ফোন নিতে পারবেন।
হ্যাঁ, এবং ওইখানে সে বাকি টাকা দিয়ে ফোনটা নিতে পারবে।
অবশ্য বাকি টাকা হচ্ছে কুরিয়ার কন্ডিশন, অবশ্য হাতে পাওয়ার পরে ফোন চেক করে বাকি টাকা পেমেন্ট করতে পারবেন।
হ্যাঁ,
সব অ্যাড্রেসটা বলে দেন।
শপ অ্যাড্রেসটা হলো Mirpur 1, Capital Tower shopping complex, shop name Mobi Gadget BD, shop number হলো 31-32 নম্বর দোকান। দোকানে আসলে আমাকে পেয়ে যাবেন।
আসলে তো আপনাকে পাবে, আসলে সাইম ভাইকে পেয়ে যাবেন।
জি ভাই, আমাকে
ভিউয়ার্স, এই ছিল অবশ্য মুভি গ্যাজেটের আজকের কালেকশন।
গ্যাজেট
ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা কিনা পাইকারি দামে ফোন নিতে চান অবশ্যই অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন। আর এই শপে আসলে মোবাইল এক্সেসরিজ জিনিসগুলো পেয়ে যাবেন। ভাই, এগুলো তো আপনারা সেল করে থাকেন,
জি ভাই, ইনশাআল্লাহ এগুলো আমরা সেল করে থাকি ভাই।
হেডফোন থেকে শুরু করে charger,
Headphone, charger, power bank, speaker, glass cover এবং আমাদের স্টিকার মেশিন আছে ভাইয়া।
স্টিকার মেশিনও রয়েছে।
আমাদের স্টিকারের অনেক কালেকশন আছে ভাইয়া।
ভিউয়ার্স, এই যে দেখতেই পাচ্ছেন নতুন একটা শপ বলতে গেলে অবশ্যই এই যে স্টিকার মেশিন, এবং কি এইটা এইখানে দেখতেই পাচ্ছেন যে স্টিকার কালেকশনগুলো, এই যে স্টিকারের অনেক কালেকশন আছে।
কালেকশন দেখেন, স্টিকার অনেক কালেকশন আছে ভাই, আমাদের অনেক কালেকশন আছে স্টিকারের ভাইয়া।
এখান থেকে এসে আপনারা স্টিকারগুলো লাগিয়ে নিতে পারবেন ফোনে, বা এখান থেকে ফোন কিনে এই শপ থেকে নিতে পারবেন একদম কম প্রাইসের মধ্যেই। অবশ্যই আবার যারা লাগাইতে চান এই শপে চলে আসতে পারেন কিন্তু। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন হিউজ কালেকশন স্টিকারের, এই যে মেশিনের মাধ্যমে এই স্টিকারগুলো লাগিয়ে দেওয়া হয়। তো আসতে পারেন অবশ্য মুভি গ্যাজেট বিডিতে, এখানে আসলে কিন্তু সব ধরনের আইটেমই পেয়ে যাবেন আপনারা। তো ভিডিওটি শেষ করছি, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর ভাইদের যেহেতু নতুন শপ, অবশ্যই শপটি ভিজিট করবেন।